আমার বড় লাটা পাটা গেছি, ভাবছি এ গুনি আইনে ঘরটা বাঁধাবো।
এখনো বাঁধাও নাই? বলি তোমার কি মরবার আছে? জানো না গায়ে ডান ভূতের একবারে গাছ লেগে গেছে।
বাঁধাবো গো বাঁধাবো। তো বলছি হ্যাঁ গো, চ কেন লাঠিটা কাল পর ছাড়িয়ে দিয়ে আসতু। আর লিবি বাবা পাইকেট মুড়ি।
দেখতে তো কোনো দোষ নাই, কিন্তু তোমাদের পাড়ার কোনো ছড়া গোটাখানেক বই পড়ে এরা মরদ হয়ে গেছে, বলে কিনা ডান ভূত কিছুই নাই।
এ ডাইন ভূত কিছু নাই, চেংড়া ছিলা সব, উহাদের জন্যই তার দেশ তো উচ্ছন্নে গেছে। বলি শোন শোন, তুই আমার ঘরে যাবি না, কেউ যদি কিছু বলতে আসবে যে লাইন মাথাটা ভুলকান দিব।
দেখো যাইতে পারি, কিন্তু কেউ যদি আড়া লাগতে আসে ওদের তো যা করার করবোই, সঙ্গে তোমার আমি ধান ভেঙে ছাড়বো।
বলি জটলাল বাবা আছো নাকি রে? জটলাল বাবা, বলি ও জটলাল বাবা, এই যে ওই আমি ঠিকই ধরেছি, ওই পূজাতে ঘরে তুমি থাকবে।
আইলে একটা কেঁড়া মরদ ঘরের খাইয়ে বনের মস্তাটা কি চলে আইলে।
দেখো জটলাল বাবা,
হ্যাঁ হ্যাঁ জটলাল বাবা, তোমার কি লজ্জা শরম বলে কিছু নাই? ওই কাল রাত থেকে তোমার লাতিটা যে জলে কুহুচ্ছে, তোমার কোনো হুঁশ আছে?
ভালো হইরে, তুই বেশি ফপর দালালি করিস না, পরের ব্যাপারে বেশি নাক গলাস না, লাঠিটাকে আমার বাঁচাইতে দে।
দেখো জটলাল বাবা, হইলো হইলো আমার কথাটা। লেখাপড়া শিখলে লোকের পিছনে লাগাতে এটা স্বভাব হয়ে যায়।
তুই চুপ কর তো, গোষ্ঠীর পিন্ডি হয়। এখন ন্যায্য কথাটা বললে তোর ইনকাম তো যে কমে যাবে।
হ্যাঁ ভরা আমার তোকে ফেটে গেছে, যা তোকে ভাড়া টাকা দেখা।
তোর চোখ গেলে গায়ে সবাই মিলে ওই চিমটা দাদা দেব।
এইগুলা কিরকম কথা বাপ, পূজার মা তোর পিসিল।
নাই মানবো পিসি বলে, ওই যে লোকটা ডান ভূত বলে লোকের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, ঝাড়ফুঁক করে রুগীটাকে ডাক্তারের কাছে যাইতে দেয় না, শেষ পর্যন্ত রুগীটা মারা যায়। সে সে পিসি নয়, সে সম্পূর্ণ।
কি হলো? তুই আমাকে সর্বনাশী বললি?
হ্যাঁ হ্যাঁ বলবো, তুই আমার শুনিয়ে নিবি।
ঠিক আছে, তাহলে আজকে একদিন তোর একদিন কি আমার একদিন।
হ্যাঁ রে, তোদের কিসের এত চেঁচামেচি? মায়ের জন্য ওষুধ আনতে যাচ্ছিল, দেখছি দমে চেঁচামেচি, টুকু ঢুকিয়ে গেল। কি হলো কি হলো তোদের দুজনাকার?
দেখ নুনু দেখ, তুই এই বল ডাইন ভূত আছে না নাই?
না কুড়ি, এই তো মানতে লাগলো। আমিও বলবো ডান ভূত বলে কিচ্ছু নাই।
হইল আমার কথাটা হইল, ওই গরিবের কথা তো বাসি হলেই মিষ্টি হয়।
আরে ছাড়িয়ে দে পূজার মা, ইয়ারা সব এক হালের গরু।
হ্যাঁ হ্যাঁ, ইয়ারা তো কনসার্ট করে এসছে। তাহলে তোরা বলছিস ডাইন ভূত কিছুই নাই?
না নাই।
দেখ ভালো করে বুঝে বল, ডাইন ভূত আছে না নাই?
নাই বললুম তো।
দেখ এখনো তোদিকে টাইম আছে, ভালো করে বুঝে বল।
নাই নাই নাই।
বেশ নাই মানল। তাহলে বলতো সেদিন আমাদের বুড়ির মাকে ডাইনে ধরেছিল, বুড়ির মায়ের মুখ দিয়ে ডাইনটা বলছিল, আমি বটি গো তোদের ঘর গেছিলাম, আজকা পিঠা করছিলি, আমার বেটাকে দুটো দিতে লাললি, সেই জন্যই তো আমি তোকে খাইলাম। আর আর এইটা তো তোরা নিজের চোখেই দেখলি নুনুরা।
এটা তো কিছুই নয়, ওই যেটাকে তোমরা ডাইন বলছো ডাক্তারিতে ওটাকে হিস্ট্রিয়া বলছে। ওই দুর্বল মনে যেটা নিয়ে চিন্তা করবে, কথা বার্তা হয়ে সেটা ওই বিরাই আসবে।
আর একটা জিনিস দেখবে, যারা বেশি পিলি হয় তাদেরকে ডানে খায়, আর যারা বেশি ডর বুকুনা হয় ওদিকে আরো বেশি করে খায়।
বুঝলাম, তাহলে ঝেড়ে দিবার পর ডাইনটা ছেড়ে যায় কি করে?
ওই বলতে পারো মন থেকে ডরটা দূর হয়ে যায়, রুগীটা মনের উপর সাহস পায়।
আর তাহলে ভূত মিথ্যা?
হ্যাঁ হ্যাঁ, উল্টো মিথ্যা।
তাহলে যে লোকে দেখে সাদা শাড়ি পরে ভূত দাঁড়ায় আছে?
উটো মনের ভ্রম বলতে পারো। ওই রাতে ঝুটকে মনে হবে কোনো লোক বসে আছে, খাটের খাটের ওই খুঁড়াটাকে মনে হবে কোনো বিড়াল বসে আছে। যেইটা মনে মনে চিন্তা করবে ওই সেটাই হবে।
তাছাড়া কোনো লোক যখন ভূত দেখেছে কাউকে বলে, তখন কিছুটা রং চড়াই বলে, আর যে শুনল ওই যখন আরো পরে কাউকে বলে তখন আরো কিছুটা রং চড়াই বলে। এই করতে করতে ইন্দুর ভূত হাতি ভূত হয়ে যায়।
কেন কেন অমন বলা কেন, তাতে কি ফায়দা হয়?
ফায়দা ফায়দা নিশ্চয় হয়। ওই যখন কোন লোক ভূতের গল্প বলে, উহাকে ঘিরে সবাই ভূতের গল্প শুনে, আর যে ভূতের গল্প বলে সে নিজেকে বিরাট ইড়া মাতব্বর ভাবে।
এই বাবা, লেখাপড়া শিখে তোরা আমার চোখটা খুলে দিলি রে। এই জন্যই বলে মূর্খের অশেষ দোষ। না গো পূজার মা, তোকে আর যেতে হবে নাই, আমি আমার ওই লাতিটাকে হাড় মার দিয়ে হাসপাতালে নিয়ে যাব, তোমাকে ডাক্তারই দেখাবো।
দেখো গো, এটা তোমার ইচ্ছা, তবে চোখ লাগো থাকলে ডাক্তার তো ডাক্তার, ডাক্তারের বাবা কিছু করতে পারবে।
ডাক্তারের বাপ লাগবে কিনা জানি না, তবে পাইলে ওই ডাক্তারই পারবে, তোদের মতন ধোকা বাজা লাগবে। চলো এ খুঁড়া, চলো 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 ভূতে চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই খুঁড়া লাতিটাকে আমরা হাড় মাটি হসপিটালে ভর্তি রেখেছ।
হ্যাঁ হ্যাঁ, চ চ
চল চল।
হ্যাঁ, চ চ চ চ চ।
চ চ চ চ চ, দেরি করিস না।
ও মা গো, হাল ভরারা লেখাপড়া শিখে আমার রোজগারটা গুছাই দিল গো। আট কুড়ার বেটারা তোদের রুকাই যাস, পচে যাস, তোদের তিন করে যেতে কেউ না থাকে। দূর, এই জন্যই বলে ডান ভুতের মুড়ে ঝাঁটা।